তোমরা জানো চোপার ছেলে বড় হয়েছে কিনা আমি জানি না, তবে চোপা বড় হয়ে গেছে। বাবা বাবা কি মজা কি মজা। চোপা এখন সব করতে পারে, একা একা ঘুরতে পারে, বিয়ে করতে পারে, হাঁটতে পারে, চলতে পারে, ট্রেনে উঠতে পারে, ট্রেন থেকে নামতে পারে, প্ল্যাটফর্ম বদলাতে পারে। চোপা আমাদের বড় হয়ে গেছে, আর ছোট বাচ্চা নেই নেই নেই, না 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 না, অলে বাবা, চোপা এখন বড় বাচ্চা, নিজেই বলেছে আমি এখন বড় হয়ে গেছি, আমি আর ছোট নেই, ছোট বাচ্চা নেই। চলো সঙ্গে হয়ে থাকতে থাকো। Be with Passion with A P. Please like, share and subscribe. কালকে চোপা কান্নার ভিডিওটা করেছিলাম, যেখানে প্রচুর কান্নাকাটি করেছি, সেটা নিয়ে অনেক কথা উঠেছে যে একটা মেয়ে একটা মা হয়ে বুঝতে পারছেন না একটা মেয়ের কান্না, কেমন করে কাঁদছেন, এত কানলেন কি করে। হ্যাঁ, কালকের কান্নার রেশ রয়ে গেছে, নাক বলছে অর্পিতার কেঁদো না, অর্পিতার কেঁদো না, অর্পিতার কেঁদো না। হ্যাঁ, কেন আপনারা বুঝতে পারছেন না একটা মানুষ মাত্রই কষ্ট হয়, একটা মার কষ্ট বোঝেন না, নিজে মা হয়ে কষ্ট বোঝেন না, ব্লা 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 কথা। শুনুন, মার কষ্ট বুঝি, মহিলা যদি নিজে মা না হতাম তাও বুঝতাম। একটা ছোট্ট শিশুকে ফেলে একটা মার কতটা কষ্ট হয় সেটা মা হিসাবে নিজেও বুঝি, মা না হলেও বুঝতাম। আমরা যে বুড়া হয়ে গেছি তাও যে বাবা মার থেকে অনেকটা দূরে থাকি, কষ্ট হয়, কষ্ট হয় বাবা মার থেকে দূরে থাকি এত বছর। আমি তো দূর কি বাত, আমার থেকেও যারা বড়, বয়সে বড়, এরা বাইরে বাইরে রয়েছে, বাইরে বাইরে ছোট থেকে পড়াশোনা করেছে, এদেরও আমি দেখি, এদেরও দেখি আমার আশপাশে কষ্ট হয় সন্তানদের বাপ মাকে থেকে দূরে থাকার জন্য। ঠিক বাপ মারও কষ্ট হয় যখন সন্তানরা দূরে থাকে। কালকের কান্নাটা ভ্যাঙ্গামো ছিল না, রিয়েল কথা ছিল, রিয়েল। ইয়েস। প্রথম কথা, সেই মহিলা যার বাড়িতে গেছিল সে তেমন কিছু একটা চ্যানেল গ্রো করতে পারেনি, ভেবেছিল কান্নাটা দিলে পরে ভাইরাল হবে, কেঁদেছে কেঁদেছে চোপার ঘরে সমস্ত ভিউয়ার্সরা যাবে এবং সে একদিনে চোদ্দো পনেরো কে ষোলো কে ভিউজ কামাবে, তাতে বা এর থেকে বেশি, কারণ চোপার পার্সোনাল ভিউ ভিউজ যখন ত্রিশ কে বত্রিশ কে হয়, তো সেখানে প্লাস আমরা যারা নেগেটিভ করি আমাদের কিছু ভিউয়ার্স, মানে প্রদীপের কিছু ভিউয়ার্স যাবে চোপা কান্না দেখতে, সেখানে সে একটা ভিউ একটা ভিডিওতে পঞ্চাশ ষাট কে ভিউজ কামাবে। বাট সেই আশাটা পূর্ণ হলো না। যখন দেখলো পূর্ণ হলো না, বিশেষ করে যেমন আমি আমি কোনো কথাই বলিনি, হ্যাঁ, কালকে যখন ভিডিও করেছিলাম আমি কোনো কথা বলিনি ওই কান্নাকাটি নিয়ে, ইনফ্যাক্ট আমি দেখেও চুপ ছিলাম, কিচ্ছু বলিনি। সেই মহিলা যেচে নাকটা দিতে আসলো আমার চ্যানেলে, তুমি কেমন চিনে গেছি, আমি ওকে সামনের থেকে দেখেছি, সত্য বই মিথ্যা বলছি না। Did I ask her? Did I ask her whether it is it is right or wrong? তাহলে কেন সে আসলো?
ফলস টু বিচার করতে আমি যাইনি, আমি তো শব্দই করিনি। আমি খালি বলেছিলাম যে সে এটা করেছে। কান্নার ভিডিওটা কিন্তু আমি আগে ছেড়েছি, তার আগেই দেখলাম যখন আমি ভিডিওটা, আমরা তো সময় নাই, ভিডিও করার পর তখনও পাবলিশ করিনি, ভিডিওটা করার পর মোবাইল দেখছিলাম, মানে দেখছিলাম মানে কমেন্টের আনসার দিতে লাগে তো মোবাইল দেখছিলাম, তো দেখলাম ওখানে এই মহিলা এসে আমাকে লিখে গেল, হ্যাঁ তুমি চোপা কেমন আমি জানি, চোপার কি কষ্ট আমি জানি। কারণ কেন লিখেছে? কারণ তার চ্যানেল গ্রোটা ওর কাছে মেয়ের ড্রেস বা মেয়ের গিফট ইম্পর্ট্যান্ট ছিল না, তার ইম্পর্টেন্স লেভেলটা ছিল তার চ্যানেল, ভালোবাসাটা ছিল চ্যানেল নিয়ে। লিখলো বাহ আমার বাড়িতে আসলো গেল হ্যান ত্যান, চাউমিন টাউমিন খাওয়ানোর কথা বলেছিলাম, আমি তো কান্না ভিডিও দিইনি। তারপর যখন তার কমেন্টটা দেখলাম আমি তারপর, কারণ আমি তার চ্যানেল নিয়ে কথা বলতে চাইনি, সে জোর করে খোঁচালো আমাকে এবং আমি কেঁদে ভিডিও করলাম। বুঝতে পারলেন? বুঝতে পারলাম? সেই মহিলা যদি চাইতো কমেন্ট দরকার ছিল না, এবং শুধু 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 আমাকে কমেন্ট করেনি, আমার মতো যারাই চোপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে সবার ঘরে ঘরে গেছে। কেন? She needs publicity, she needs. আমি সেই মহিলা, আমার ঠ্যাঙ্গা, আমার ব্যাঙ্গর চ্যানেল ঘুরতে দেখতে যায়নি, ঠিক আছে? যখন চোপা গেছে খেয়েছে, নো I don't care, কেঁদেছে দেখেছি চুপ ছিলাম। যখন সে আমাকে পোক করলো তখন আমি কেঁদে ভিডিওটা করলাম। অবশ্যই ভিডিওটা করে একটা ফোটার জন্য ভুল করিনি। আপনারা বলছেন একটা মার কান্না নিয়ে খেলছেন, একটা মা কত দুঃখ পেলে কাঁদে, মা প্রচন্ড দুঃখ পেলে কাঁদে, কিন্তু সেই কাদাটা কেন অন্যের চ্যানেলে কাঁদতে লাগবে? নিজের চ্যানেলে কাঁদতে কেন পারবে না? তার কষ্ট, তার দুঃখ, তার চ্যানেলে কান্নাকাটি করলে আমরা হাসবো, তাই তো? যদি সেটাই হয়ে থাকে তাহলে ওই চ্যানেলে কেন কাঁদতে গেল? ওই চ্যানেলে কেন কাঁদতে গেল? কারণ ওই চ্যানেলটাকে প্রমোট করতে হবে, হাইলাইট করতে হবে, ওই যে সাবস্ক্রাইবার এসেছে তার কিছু মন রাখতে হবে। তার মন না রাখলে সে কি, কেন সে আসলো, কেন সে প্রশংসা করলো, ব্যাপারটা থেকে যায় না। তো সেই মহিলার মন রাখার জন্য, সেই মহিলার কে বোঝানোর জন্য তাকে কাঁদতে হয়েছে। পৃথিবীর এমন কোন কোর্ট আছে যেখানে একটা মাকে বলে তুমি কাঁদবে না বা কাঁদতে পারবে না বা কষ্ট পেতে পারবে না? কোনো কোর্ট আছে কি? এমন কোর্টের কোনো নাম জানেন কি? একটা ইউটিউব চ্যানেলে একটা মহিলা কি করবে না করবে সেটা তার কোর্ট বিচার করবে? No, never. একটু হলেও পড়াশোনা জানি। তার ইচ্ছে হচ্ছে যে কোনো সময় বিপদাসী পুজো থেকে কান্না করতে পারতো, ওইখান থেকে সে বানা দেখিয়ে দেখাতে কান্না করতে পারতো। এর আগে ওর ওই কি ভিক্ষা আমার বাড়িতে বাচ্চা ছিল দেখেছিল, তখন কান্না করতে পারতো। এইরকম করে কান্না অনেকবার করতে পারতো। সেই কান্নাতে আমরা কোনো বাধা দিতে পারতাম না, আমাদের কোনো অধিকার নাই।
পার্টিকুলারলি নিজের চ্যানেলে কাঁদলে পরে তাকে নিয়ে আমরা হাস্য হাসাহাসি করব, তা আমরা তো অন্য চ্যানেলে কাঁদলে হাসাহাসি করবো। কান্নাটা যে ইমোশনটা কি কারো চ্যানেল দেখে আসে? চ্যানেল দেখে তখনই কান্না আসে যখন আমি নাটক করে কান্না করি। বোঝাতে পারলাম? বুঝতে পেরেছেন? আমি আমার চ্যানেলে কাঁদবো না, এইখানে কাঁদলে আমাকে আইন ধরবে। আমার কষ্ট আমি চাপা রাখবো আমার চ্যানেলে, কিন্তু অন্যের চ্যানেলে আমি আমার বুকটা খুলে দেব, মানে হৃদয় খুলে দেব, ঠিক আছে? So that I can cry. কোথায় লেখা আছে? কোন জায়গায় লেখা আছে? অ্যাক্টিং খুব ভালো, অ্যাক্টিং আমরা বুঝতে পারি না, কিন্তু আমরা ধরতে পারি। কান্না, ইমোশন কখনোই বেঁধে রাখা যায় না। চ্যানেলে বসে কাঁদবো না। বিপদনাশিনী পুজো দিতে গিয়ে চলে আসতে পারতো, বা সেই যে রূপোর আংটিটা কিনেছিল, আংটিটা দেখতে দেখতে গিয়েই জানি না ছেলেকে কবে দেখবো, টপ টপ করে জল পড়াটাই স্বাভাবিক ছিল। ইমোশন না কেউ বেঁধে ধরে রাখে, তাহলে কেন সেই ইমোশনকে ধরে রাখলো না, বেঁধে রাখলো না যখন সেই মহিলা আসলো? ও মহিলার বাচ্চাটাকে কোলে নেওয়ার পর তার ইমোশনের বাঁধন ছাড়া ইমোশন, হুম মহিলার বাচ্চাটাকে কোলে নেওয়ার পর বাঁধন ছাড়া ইমোশন পড়লো, সেটাই তো কথা যে না ভাই ভীষণ কষ্ট হয়েছে যখন আমি বাচ্চাটাকে কোলে নিয়েছি। তো এইরকম বাচ্চা তো আর কোলে নেয় নেয় না নেয় না কেন? ওর বেস্ট ফ্রেন্ড সঙ্গী টঙ্গী ছেলেকে কোলে নেয় না, ক্যামেরায় দেখায় না, কোলে তো নেয়, কোলে তো নেয়। ভেবে দেখুন, সাবস্ক্রাইবারের বাচ্চার জন্য এত কিছু কিনলো, নিজের আপন মাসির নাতিনের জন্য একটা ক্যাপ নিয়ে আসলো কেন? টাকা নেই? টাকা কম পায়? আত্মাটা এইটুকুন কেন? কেন আত্মাটা এইটুকুন? কারণ কোথাও না কোথাও এই সাবস্ক্রাইবারের সাথে কোনো একটা কিছু লিঙ্ক আছে, যেটা আমার মনে হয়েছে। এর আগেও ওর সঙ্গে ওর সাবস্ক্রাইবার দেখা করতে এসেছিল, তারা ওকে রিং টিং অনেক কিছু গিফট টিফট দিয়েছিল, ও কিন্তু কিছু তাদেরকে জন্য নিয়ে যায় নাই। বলবেন না ওরা তো বড় মানুষ তার জন্য, না সেটা কথা না। আমাদের থেকে বয়সের বড়োর বাড়িতে দেখা করতে গেল, আমরা কিন্তু কিছু না কিছু কিছু না কিছু নিয়ে যাই, কিছু না কিছু আমরা করি, তাই তো? এটা কথা না আমার থেকে বড় কোনো দিদির বাড়ি গেলাম বা বদির বাড়ি গেলাম বা মাসিমা ডাকলাম, আমি হাতে একটা শাড়ি নিয়ে যেতে পারলাম না, এটা হয়? একটা ব্যাগ নিয়ে একটা পার্স নিয়ে গেলাম, নিয়ে যাই, হ্যাঁ, তো এরকম কিছু না কিছু আমরা নিয়ে যাই। সেখানে ও কিন্তু নিয়ে যায়নি। পার্টিকুলারলি এই বাচ্চাটার প্রতি তার এত ভালোবাসা হয়ে গেল, টেডি দেওয়া, ড্রেস দেওয়া, विश्वास करो डियर, डेढ़ साल से उसको देख रही हूं, हजम नहीं हुई बात, कहीं कुछ तो है जो मुझे खटक रहा है। यस, বাচ্চার জন্য কান্না, বাচ্চার জন্য কান্না, নাকি ভিউজটা খুব পড়ে গেছে। একটা লক্ষ্য করে দেখো, ও ওর ব্লগ চ্যানেলে ভিডিও দিচ্ছে না, ও ওর শর্টস চ্যানেলটাকে গ্রো করছে। তো কোথাও না কোথাও ওর শর্টস চ্যানেলটাকে কিছু একটা কন্ট্রাডিক্টরি আনতে লাগবে। controversy না আনলে, কোনো কিছু এক্সট্রা কিছু না বললে সেই চ্যানেলটা চলতে অসুবিধা হবে। তাই কি খেলা, যে কান্নাকাটি খেলা করলাম, বাচ্চা দেখে আদর দেখালাম, পাবলিক বলবে আ উ বাচ্চা বাচ্চা বাচ্চা, সেটাই হচ্ছে মূল খেলা। কিছু লোক প্রশ্ন করেছো যে সতেরোই আগস্টে ও কি বাচ্চার জন্য কাঁদেনি? হ্যাঁ কেঁদেছে। সতেরোই আগস্টে পুলিশ স্টেশনে কেন গেছিল? পুলিশ স্টেশনের জন্য গেছিল ও যে বাড়ি থেকে বেরিয়ে এসেছে সেটা খবর দেওয়ার জন্য, আর জিডি করার জন্য যে ওখানে একটা বাচ্চাটাকে আনিনি, বাচ্চাটাকেও রেখে এসেছে। কারণ কখনো যদি কিছু বাচ্চাটাকে করে ফেলে বা কিছু এরকম ধারণা হয়েছিল যে বাচ্চা আমি নিয়ে আসিনি, বাচ্চা আমি রেখে এসেছি, সেদিন সেই রাতে হয়তো ওর একটুখানি হলো মনে ছিল বাচ্চাটা আমার আনার দরকার বা কিছু একটা। পরবর্তীকালে ঠিক তিন দিন পরে ওরা কিন্তু নিয়ে যেতে চেয়েছিল পুলিশ স্টেশনে, বরং চোপাই না করে দিয়েছে বাচ্চাটাকে নিয়ে আনবেন না Chopar বাড়ি থেকে, আমরা এখন বাচ্চা নিতে পারবো না। কেন পারলো না বাচ্চা নিতে? তিন দিন পর তো ডেকেছিল, প্রদীপ রাজি ছিল, তো কেন গেল না? আছে কোনো উত্তর? তিন দিন পরে পারেনি মানলাম, তখনও ওই উঠে উঠে উঠতে পারেনি, কোথায় গেছে? সাত দিন পরে কেন আসলো না? থানা মেজবাবুকে বলতে বা বড়বাবুকে বলতে, বাবু দেখুন ওই দিন তো আসতে পারিনি, আপনি তখন তো প্রদীপ এতটা সাথে হয় নাই, বাচ্চাটা একটা দেওয়ার ব্যবস্থা করুন, আমি আবার এসেছি নিতে। তিন দিন বা সাত দিন পরে আসেনি নিতে। যে কোনো জিনিসের জন্য আমাদের কষ্টটা হয় ইমিডিয়েট কষ্ট। একটা মানুষ মারা গেলে পরে আমরা প্রথম পনেরো দিন, এক মাস, দু মাস কাঁদি, তারপর কিন্তু কান্নাটা শুকিয়ে যায়। ঠিক তেমনি এই যে ছাড়াছাড়িটা, মা আর ছেলের ছাড়াছাড়িটা প্রথম সময় প্রচন্ড কষ্ট পাওয়ার কথা, সাত দিন পনেরো দিন এক মাস আসেনি কেন? তখন তো কোর্ট কেস হয় নাই, তাহলে কেন আসলো না? কমেন্ট বক্সে আমাদেরকে বকতে খুব ভালো লাগে, তাই না? বলবো আমি কেন আসিনি, বলবো আমি কেন আসিনি। তখন ওর মনটা প্রেমে মজেছিল। She is always busy in phone with that শুভচিন্তাক, constant ফোনে ছিল, তার জন্য আসেনি। কনস্ট্যান্ট ফোনে বিজি থাকতো, তার জন্য কিছু কথা বলতে পারিনি।
যে আগে আমি আমার প্রেমটা প্রেমিকটা ঠিক করি। বাড়িতে চলছিল অশান্তি, যাবে না থাকবে, যাবে না থাকবে, ওটা চলছিল। আফটার সেভেন্টিন সেপ্টেম্বর টাই টাই ফিশ যা হওয়ার হয়ে গেল। অগাস্ট সেভেন্টিন থেকে সতেরোই সেপ্টেম্বরের মধ্যে অনেকটা একত্রিশটা দিন, তার মাঝে একটা দিনের জন্য একটা দর্দ লিপ্তা হওয়া মা যেতে পারলো না। কোশ্চেনটা নিজেকে করুন, কেন পারলো না একটা মা? প্রথম এক মাসে কোনো কেস মেস কিছু হয় নাই, কিছুই হয় নাই। বরং যখন জলপাইগুড়ি কাকু এসেছিল নিতে, ওকে দিয়ে আসতে, তখন তো পারতো কাকুর সাথে বুদ্ধি করে চলে যাই, দুদিন থাকি, ওর সাথে ঘর করবো, আসার সময় বাচ্চাটাকে নিয়ে চলে আসবো। পারতো না একটা মা? পারতো না একটা মা? ঠিক পারতো। যাই এই এই সোলটা তখন ওর সাথে ওর দাদাও গেছিল, সেদিন নিশ্চয়ই ওরা মারলো না হলে কাকুর সামনে ওকে। একবার কাকুর সঙ্গে গিয়ে বাচ্চাটাকে দেখে চলে আসতো, তারপর আসলে রিকভারি অফ জিনিস, তারপরে না যেত আরেকবার খুঁজতো গিয়ে recovery of son not item করেছিল, করেনি। আপনারা দেখেন না, দেখতে চান না। ওর মা কোনোদিনই চায়নি বাচ্চাটা এই বাড়িতে আসুক, থাকুক। কারণ ওর মার ধারণা ছেলের বাচ্চা যখন হবে তখন মেয়ের বাচ্চা রাখলে বাড়িটা তো বড় না, কোথায় কোথায় সুবিধা অসুবিধা হবে। তার থেকে বড় কথা, ওর বাবার প্রচুর প্রপার্টি আছে, যদি ছেলেটাকে এখানে নিয়ে চলে আসে এমন না হয় সেই প্রপার্টি থেকে বঞ্চিত হবে। এটা ছিল আমাদের সো কল্ড পুনম দেবীর বুদ্ধি। আর যে বুদ্ধির ফাঁদে পড়েই মেয়েটা বাচ্চাটাকে আনার কথা ভাবেনি, নিজের জীবনটা গুছিয়ে নিয়ে ভেবেছিল চলে যাবে মুম্বাইতে হাওয়া খেতে, সেই হাওয়াতে বাস পড়ে গেল। এটাই ছিল প্ল্যান। ও বলেছিল আমার কিচ্ছু লাগে না, ছটা মাস পরে আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি চলে যাব। আর তখনই প্রদীপ চারটা পয়েন্ট দিয়েছিল। চারটা পয়েন্টের মধ্যে লাস্ট পয়েন্ট ছিল বাচ্চার সাথে তুমি জীবনও দেখা করতে পারবে না। ওইটা ও মানতে রাজি হয়নি। সত্যিকারের মা রিকভারি অফ আইটেম করতো না, সত্যিকারের মা সবার আগে কাস্টাডি কেস করতো। কাস্টাডি কেসে দরকার পড়তো না। একটা তিন বছরের শিশু আঞ্চলিক মহিলা কমিশন, আঞ্চলিক শিশু শিশু কল্যাণ সমিতিতে গেলেই ওরা একটা ব্যবস্থা করে দিতে পারত, সেগুলি কিছুই করেনি। আর অন্যের চ্যানেলে বসে বসে কান্না, নিজের চ্যানেলে কানতে গেলে কানলে পরে ওর মানুষ হাসবে, আমরা হাসবো। নটঙ্কিকে খাদ হতা है ডিয়ার।
ছেলের বয়সীকে পেয়ে আমি ভীষণ খুশি হয়ে গেলাম। ছেলের বয়সী টাইটেলে খেলা, ছেলের বয়সী, ছেলের নামটা দিলেই তো পাবলিক আহ উহ আউচ, চোপা সুন্দরী ছেলেটাকে নিয়ে আয়, ছেলেটা খারাপ হয়ে গেল, এখানে মানুষ হবে না, তো ভগবানের প্রার্থনা করি তুই ছেলে দেখতে চাস, দেখতে পাস, কেমন রে মা, তোকে দেখলে মায়া লাগে রে, কেমন রে মা। আপনারা জানেনই না, আপনারা জানেনই না, কেউ জানে না। ইয়েস আমি জানি। বাচ্চার প্রতি ওদের প্রথম সেপ্টেম্বর মানতে কোনো রকম কোনো রকম পুরো পরিবারটার কোনো ফিলিংস ছিল না। যা বলছি প্রত্যেকটা কথা সত্যি বলছি, যদি আমি মিথ্যা বলে থাকি পুনম দেবীকে বলো, ছেলের মাথায় না, না মেয়ের মাথায় না, এই সোনু না কি নেটার সোনা মাথায় হাত রেখে বলতে উনি চেয়েছিলেন কিনা মনে প্রাণে ছেলে আসুক, গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাই এই কান্নাটা পুরোটাই মিথ্যে। এখন ও বাচ্চাটাকে চাইছে, কারণ এখন ওর পায়ের মাটি অনেকটা স্ট্রং, এটা নো ডাউট। এখন মোটামুটি ও ওর শুভচিন্তক অতটা পাত্তা দেয় না, দেয় না অতটা পাত্তা, কারণ সে বুঝে গেছে সেই লোকটা এটা এটা সব ধরনের গুণই আছে। তো সেই পুরুষটা যে বেশ গুণবত্তা পুরুষ ধরেছে সেটা সে বুঝে গেছে, তাই আর বেশি পাত্তা দেওয়ার প্রয়োজন মনে করে না। আর ছাড়তে তো পারবে না, পাত্তা তো মিনিমাম দিতেই লাগবে, কিন্তু ম্যাক্সিমাম দিলে অসুবিধা আছে। হুম, কারণ ওরই টাকা, কইয়ের তেল দিয়ে কই ভাবছে এই শুভচিন্তক, সেখানে দাঁড়িয়ে আর বেশি কিছু বললে ঠাস করে গায়ে হাত লাগিয়ে দেয়, সেটা একটা ব্যাপার আছে। কি ভরসা আছে যে এই শুভচিন্তক প্রেমিকার গায়ে, অবশ্যই এখনো বিয়েটা আমি বলবো না হয়েছে, কারণ লিগাল তো হতে পারে না, প্রেমিকার গায়ে হাত দেয়, সেই শুভচিন্তক প্রেমিকার সন্তানটির গায়ে হাত দেবে না? আছে আছে কোনো গ্যারান্টি? এখানে এই বাচ্চাটার মা ছাড়া আপন কেউ নেই, কেউ থাকবে না। ওইখানে সৎ মা খারাপ হলেও ঠাম্মা দাদু আছে, ঠাম্মা দাদু আছে লড়াই করার জন্য। এখানে শুধু থাকবে মা, দাদু দিদা কোনোদিনই বাচ্চাটা ছিল না, মামার তো প্রশ্নই আসে না। হুম, বেরান্ডাবাজি মামি মামা কোনো প্রশ্নই আসে না। দাদু দিদা যদি হতো, দাদু দিদাও ভালোবাসে না, দিদা ভালোবাসে শুধু দিদার সোনুকে, আর সোনুর বাচ্চা যে হবে তাকে ভালোবাসবে। উনি হচ্ছে টোটালি ওই যে মানে বলে না এই যুগের, বলবো না আমি, এটা বলা হয় মানে পুত্র বয় সাইড, এই টাইপের হচ্ছে পুনম দেবী, আর কিচ্ছু না। খালি উম কথা বললেই হয় না। মেয়েকে ভালোবাসে না, মেয়ের টাকাটাকে ভালোবাসে।
মা বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, মেয়েকে মেরে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। কটা মা বাবা পারে বলুন তো? ছেলে তাড়িয়ে দিয়েছে, মা বাবা দেখতে গেছে, কারণ ওরা অসহায়। ছেলে যদি বাড়ি থেকে বেরিয়ে যায়, ছেলে যদি বউ নিয়ে বাড়িতে না ঢোকে, তাই মা বাবা আর কোনো রকমই কথা বলেনি। যা তুই যা, তোকে বিয়ে দিয়েছিলাম, শ্বশুর বাড়িতে ঘর করতে পারিসনি, তুই যা। এটা ছিল ওর মা বাবার। তারপর যখন দেখলো আও বা নন্দু সবার বন্ধু দেখলো, দারুণ ইনকাম হচ্ছে মেয়ের, মাও দেখলো আবি তো এটাকে ছাড়া যায় না, তারপরে জড়িয়ে ধরলো। ওর ফার্স্ট পেমেন্ট দেখুন ভিডিওতেই আছে, গুগল অ্যাডসেন্স পেয়ে গেছি। ফার্স্ট পেমেন্ট পেয়ে যাওয়ার পর থেকেই ধীরে ধীরে ওর পায়ের মাটি ওর বাপের বাড়িতে শক্ত হয়েছে। আগে কিন্তু নড়বড়ে ছিল, বোঝাতে পারলাম? এইসব কথা বলবেন না যে বাচ্চার মার কান্না দেখে আমরা হাসছি। কান্নাটা করেছি হাসার জন্য, কান্নাটা করেছি লোক ঠকানোর জন্য। ছেলের বয়সীটা লেখা কি দরকার ছিল? তো জানতে চেয়েছিল ছেলের বয়সী, ছেলে শব্দটা লিখতে লাগবে। সোনা মা আর ওই যেটা বাচ্চাটার নাম রাধিয়াকে পেয়ে আমার খুব মনটা ইস্যু উঠলো, বাস হলেই হতো। ছেলে শব্দটা লিখেছে ওই, এখন তোমরা বলবে হ্যাঁ বাবা দিনের পর দিন ছেলেকে দেখিয়ে ভিউজ পাচ্ছে, মা যদি একটু লেখে তাহলে কি যায় আসে? আমি জানি আপনারা লিখবেন, হ্যাঁ বাবা দিনের পর দিন ভিউজ পাচ্ছে, কারণ বাবা বাচ্চাটা জ্বর হলে বাবাই দেখছে, বাচ্চাটা স্কুলে পড়ছে কিনা বাবাই দেখছে, ড্রয়িং হচ্ছে কিনা বাবাই দেখছে। Duty responsibility are going side by side. ও কর্তব্য করে যদি দেখায়, দেখানো দেখানোটা দেখা যায়। আর বিনা কর্তব্য করে বিনা কিছু করে খালি ছেলের জন্য আংটি কিনলাম, ছেলের জন্য বিপদাশী পুজো দিলাম, ছেলের পুজো দিতে গেলাম, এগুলি বললে মানা যায় না। শুধুমাত্র টাইটেল থাম্বনেলে প্রেম প্রীত দেখালে সে প্রেম প্রীতটা মানা যায় না। আপনারা মানছেন কারণ আপনারা এক চক্ষু ভক্ত, এক চক্ষু, দুই চক্ষু খুলে দেখছেন না, দেখতে পারতেন, দেখতে পেতেন। এবার বলছি চোপা চলে এলো তার মামার বাড়ি থেকে, হুম, কারণ কাজ টাজ হয়ে গেছে, ওর এখানে প্রচুর অ্যাড আছে, সেই অ্যাডের কাজগুলি না করলে না হবে, তাই চলে আসলো ওখান থেকে। আসার সময় ওর মা বদি রয়ে গেল, আর মামাত্ম ভাইয়ের বউটাকেও নেমন্তন্ন করে আসলো। বলি চোপা, মামাত্ম ভাইয়ের বউকে নেমন্তন্ন করে আসলে কোথায় আনবে? তোমার ফ্ল্যাটে আনবে? তোমার ফ্ল্যাটে তো একটা খাট, সে খাটে তুমি আর মামাত্ম ভাই বউ ঘুমাবে, আর বাবা মাটিতে ঘুমাবে। কতদিন চলবে এই খেলা? আর ঘনার থেকে সে লোকটা আসবে না নাকি? এটা তো হবে না যে মামাত্ম ভাইয়ের বউ আর তুই মাটিতে ঘুমালে, ঘনার লোকটা না ঠিক ঘনার লোকটা মাটিতে ঘুমালো পাশের রুমে, আর তুমি আর মামাত্ম ভাইয়ের বউ উপরে ঘুমালে। এই চোখ বন্ধ খেলাটা কতদিন চলবে?
তো চলে আসলো, আসার সময় বললো এখানে একা এসেছি, ওই শিয়ালদাতে এসে প্ল্যাটফর্মে কোনটা যাবে, তিন নাম্বার বললো, এক নাম্বার হলো, হ্যাঁ তো এইসব বারবার বলছে একা এসেছে, একা এসেছে, এখন আমি বড় হয়ে গেছি। বাহ বাহ বাহ, ছেলে বড় হয়েছে কিনা জানি না, তবে চোপা বড় হয়ে গেছে, একা চলাফেরা করতে শিখে গেছি। পাবলিক বলে না, মা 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 তুমি এগিয়ে যাও, তোমার সাথে ভগবান আছে, তুমি অনেক দূর পর্যন্ত যাবে। তাই একটা পঁচিশ বছরের মেয়ে বড় হয়ে গেছে। আমাদের দেশের পঁচিশ বছরের মেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, is officer পর্যন্ত হয়, এবং ওরা না জানি কত গ্রামের ভেতরে কত জায়গায় পোস্টিং হয়, এবং পুরোপুরি দায়িত্ব নিয়ে ওরা চালায়। একটা আইএসের প্রচুর কাজ থাকে, ডাক্তারের পুরো মেডিকেলে একটা কিছু ভুল হলে অবস্থা কাহিল, ইঞ্জিনিয়ারদের অনেক বড় বড় কোম্পানি, এবং কোথায় মা বাবা কোথায় কি, দিন রাত অফিস করছে, ঘোরাফেরা করছে, ফ্লাইটে অমুক জায়গায় তমুক জায়গায় যাচ্ছে, ট্রেন বাস তো ছেড়েই দিলাম। পঁচিশ বছরের মেয়ে বড় হয়ে গেছে, হাত তালি দিলে হয় নাকি? হয় নাকি? ঠিক ঠিক তুমি একা এসেছো নাকি? ওই জায়গাটাতে একা এসেছে, মামার বাড়ি থেকে মামারা মামার ভাইরা গাড়িতে তুলে দিয়েছে ট্রেনে, আসার পর শিয়ালদায় নেমেছে, সেখান থেকে যে হাসনাবাদ লোকালটা ধরেছে সেখানটাতেও একা এসেছে। বারবার এটা বলছে, এটা তো আমার কিন্তু ডাউট আছে, কারণ ঘনা থেকে শিয়ালদা তত দূর না, কেউ হয়তো চলে গেছে শিয়ালদা, তবে সেখান থেকে সে উঠিয়ে দিয়েছে হাসনাবাদ লোকাল ধরার জন্য। তার জন্যই বারবার বলা হচ্ছে একা এসেছে। তোমার পাশে যখন কেউ নেই, বাবা অফিসে, দাদা অটোতে, বারবার কেন বলা ঠাকুর ঘরে কে আমি কলা খাই না, তার জন্য তার জন্য একা এসেছি একা এসেছি। আমার দেখতে পাচ্ছ তুমি একা এসেছো, বাবা বলছো কেন একা এসেছি একা এসেছি? এটা কখন বলা হয় বলো তো? মানুষ কখন কথাটা বলে? যখন মনে হয় যে হ্যাঁ এখানে কিছু ডাল মে কুছ কালা হ্যাঁ। কেউ তো তোমাকে জিজ্ঞেস করেনি তুমি একা, আমরা দেখছি তুমি একা এসেছো, তারপরেও বলছো একা এসেছি একা এসেছি বড় হয়ে গেছি। ভিউয়ার্সকে সুশ্রী, তাই না? তারপর বাড়িতে আসার পর রাস্তায় দেখলাম খুব কিছু কিছু খেলো না, মিউনিসিপ্যালিটিতে দাদা কাজে গেল, হ্যান গেল। তারপর আসার আসার পর দাদা ভাত বেড়ে দিল, হুম ও উপরে গেল, গাছপালা দেখালো, দাদা ভাতটা সুন্দর করে দাদা ভাত বেড়ে দিল। ভাত বেড়ে দেওয়ার পর তার তো বিড়াল থাকেই, বিড়ালকে সে প্রচণ্ড ভালোবাসে, বিড়ালকে কোলে নেয়, বিড়ালকে নিয়ে ভিডিও করে। কিন্তু বিড়াল যখন শিয়ালের পেটে যায়, একদিনের জন্য আমি দেখিনি কখনো আমার মুখ ফুটে একবারের জন্য বলতে ওই বিড়ালগুলি হারিয়ে যাওয়ার পর তার জন্য কষ্ট লাগছে, কোনো দিন দেখিনি। কে জানি মনে হয় শিয়ালে নিয়ে গেছে, এমন সুন্দর কথাটুকু বলে। আমি সেদিন তাকিয়েছিলাম লাস্ট বিড়াল যখন হারিয়ে গেছিল, আর যখন থাকে কোলে নেবে, আদর করবে, বিস্কুট খাওয়াবে, যে ছাড়িয়ে গেল যা যতক্ষণ কাছে আছে ততক্ষণ আমার ভিডিওর কন্টেন্ট তো দরকার আছে। তুই চলে গেলি বিড়াল আর কি, বিড়াল তো বাচ্চা দেবেই, কন্টেন্ট আমি পেয়েই যাবো, তখন আমার আর তার জন্য কষ্টটা দেখাতে লাগে না বা দেখাতে পারি না। নাকি ওই ওইটা দেখা তো পাবলিকে না করেছে, মানে আমরা আমরা controversy করবো, ওটা দেখা তো কোর্ট না করেছে যে এই বিড়ালের নামে কিছু বলতে পারবে না, কিন্তু নিজের বাচ্চাও না বিড়ালের বাচ্চাও না, বলবো না কিন্তু কারোর সম্বন্ধে, একদম বলবে না, কোনো বাচ্চার জন্য কষ্ট লাগতে পারবে না, এটা বলে দিয়েছে কোর্টে নাকি। তারপর বিড়াল বাচ্চা দেখলাম, তারপরে রাত্রেবেলার জন্য রুটি আলু ভাজা করলো। এখানে দাদা যেহেতু একা একটু কিন্তু কাজ করতে লাগলো। হুম, তারপরে বললো খুব স্বাধীন টায়ার্ড, ঘুম পেয়ে গেছে। ঘুম তো পাবি, কারণ তো ভোরবেলা উঠেছে, ওর ভোরে ওঠার অভ্যাস নেই। তাছাড়া ভোরে উঠলে এমনিও ঘুমটা পায়, এটা সবার ক্ষেত্রে সবার ক্ষেত্রেই পায়, এটা না বলার কিছু না। তো ঘুম পেয়ে গেছে বললো। আর তারপর ওর the end video হয়ে গেল। তবে একটা কারণ বুঝতে পারলাম না আজকাল কেন শর্টসে ব্লগ আসছে আর কেন ব্লগের মধ্যে কোনো ভিডিও আসছে না। যদিও কালকে প্রমোশন ভিডিওটা এসেছিলো, এখন কি ব্লগটা শুধু প্রমোশন জন্য রাখা হবে বোঝা যাচ্ছে নাকি শর্টসটাকে উঁচায় তুলবে? শর্টসটা উঁচু তুলবে, trending হাতে শর্টসটা উঁচু উঁচু তুলে ফেলি, তারপর ওটা তো প্রায় আশির পঁচাশির উপরে হয়েই গেছে, ওটা কিছু এক লাখ হয়ে যাবে। এখান থেকে এটাকে একটু উপরে তুলি, তারপর এটাকেও মোটামুটি এক লাখ কাছাকাছি নিচে যাবো। কিছু একটা প্ল্যান তো আছে ভেতরে, তাই না? ওটাতে ভিডিও আসছে না, এটাতে ভিডিওতে আসছে, এটা তো কেমন লাগে, ওটা শুধু প্রমোশন ভিডিও আসছে, এটাতে প্রমোশন ভিডিও না ব্লগ আসছে। কারণটা মানে ওইটাই, আরেকটু টাকা উপরে তুলে ফেলি, তাই না? বাই।